যে ভুলগুলা করতেছো, এই ভুলগুলার সংশোধনের জন্য আমি এই ক্লাসটা করাইতেছি, ঠিক আছে? তোমরা যখন ধরো স্টার্ট করতেছো, অনেকে কি করতেছো না, ক্লাস সম্পূর্ণ ধরতেছো না, ক্লাসগুলো ফলো করে, ক্লাসগুলো কি করতেছো না, সম্পূর্ণ ধরতেছো না।
জি স্যার। জি স্যার।
আমি একটু শিটটা আগাই নি, দেখো এই ক্লাসটারে সম্পূর্ণ ধরবা। আমি কি বুঝাইতে পারছি? যদি অর্ধেক ধরে রাখো তাহলে স্টার্ট হবে না, এই দেখাই স্টার্ট হবে না, দেখছো হয়েছে না?
না স্যার, সম্পূর্ণ হবে।
তাহলে কি হবে, ক্লাসটা সম্পূর্ণ ধরবা স্টার্টের বেলায়। বাস স্টার্ট শেষ করলাম, পরবর্তী যখন আবার তোমরা গিয়ার দিবা, আবারও কি করবা, ক্লাসটা সম্পূর্ণ ধরবা।
তখন সম্পূর্ণ।
মনে থাকবো?
জি স্যার।
যতবার ক্লাস ধরবা, কথা একটাই, যতবার ক্লাস ধরবা ক্লাসটা সম্পূর্ণ ধরা হবে। মনে থাকবো সবার? আচ্ছা,
আর স্যার যেবার গাড়ি চলতে থাকবো এই সময় কি সম্পূর্ণ সম্পূর্ণ ছাড়িয়ে দেবো?
চলার সময় সম্পূর্ণ। আমি কি বললাম যে যতবার ক্লাস ধরবা ক্লাস সম্পূর্ণ ধরতে হবে।
স্যার জি স্যার।
এক কথায় তো উত্তর শেষ। যে ক্লাস তোমার যতবার ধরতে হচ্ছে, ক্লাস তো কোনো কাজে ধরতেছো নাকি, তাহলে যতবার ধরবা ততবার ক্লাসটা সম্পূর্ণ ধরবা।
জি স্যার।
সম্পূর্ণ।
মনে থাকবো সবার? সম্পূর্ণ ধরে গিয়ারটা বামে চাপ দিয়ে এক নাম্বার তো দিলা। এক নাম্বার দেওয়ার পরে যখন তুমি ক্লাসটা আস্তে ছাড়লা, ক্লাসটা ছাড়ার নিয়ম কি, আস্তে আস্তে।
আস্তে।
এখন ছাড়ছো, একটা নির্দিষ্ট গতিতে গাড়িটা চলতেছে, তোমার কি করতে হবে, শুধু কি এক নাম্বারে চালাবা, দুই নাম্বারে চালাবা।
না,
দুই নাম্বার দিতে গেলে তোমরা যে কাজটা ভুলটা করতেছো, তোমরা অ্যাক্সেলেটর ধরো চাপতেছো না, আবার চাপলেও অনেক চাপতেছো, তাহলে অ্যাক্সেলেটর চাপতে হবে কি আস্তে আস্তে।
আস্তে আস্তে।
মানে দুই নাম্বার যাবো মানে কি আমার গতি বাড়াইতে হবে, গাড়ির গতি বাড়াইতে হবে। গতি নাই স্টার্ট বন্ধ হয়ে যাবো। যে একটা ছেলে বারবার বন্ধ করছে, দেখছিলা? আচ্ছা, তাহলে কি করতে হবে, আমার গতি বাড়াইতে হবে। গতি বাড়াইলাম, ওই গতিটাই ধরে রাখবো একটু। এক গতি একবার বাড়াই আবার ছেড়ে দিলা তাহলে তো হবে না। তাহলে গতিটা আমার কি করতে হবে, ধরে রাখতে হবে।
এই মাপে ধরে রাখতে হবে।
হ্যাঁ, ধরে রাখবো, যে মাপে বাড়াইছো ওই মাপে ধরে রাখবো। ধরে রাখার পরেই কি করবা, আবার ক্লাস ধরবা। ক্লাস যখন ধরবো তখন হয়তো বা একটু গতি তুমি কমাইতে পারো, সমস্যা নাই, কিন্তু ক্লাস ধরা শেষ গিয়ারটা তাড়াতাড়ি দিতে হবে। এখানে সময় যদি নাও কি হবে দেখো, তুমি ক্লাস ধরছো, কারণ গাড়ির তো গতি হলো অল্প, এক নাম্বারে যে চালাইছো অত গতি নাই, এই অল্প গতির মধ্যে এখন যদি তুমি ক্লাস ধরতে দেরি করতেছো, গিয়ার দিতে দেরি করতেছো, কি হবে, পরে যখন গিয়ার দিছো স্টার্ট বন্ধ হয়ে গেছে।
জি।
তাহলে তোমার করণীয় হচ্ছে ক্লাসটা ধরবা তাড়াতাড়ি। প্রথম কথা হচ্ছে এটা, ক্লাস যখন আমি বললাম যে ক্লাস ধরো, তার মানে কি তাড়াতাড়ি সম্পূর্ণ হয়।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দেওয়া শেষ, গিয়ার দুই নাম্বার এটাও তাড়াতাড়ি গিয়ার দেওয়া শেষ হলে তখন তুমি আবার অনেকে কি করতেছো, ক্লাস ধরে রাখতেছো না, তখন তোমার ধরে রাখা যাবে না, ক্লাসটা ছেড়ে দিতে হবে একবারে না, আবার আস্তে ছেড়ে
জি স্যার। আস্তে আস্তে
আস্তে আস্তে ছেড়ে দিতে হবে।
দিবা। ক্লাসটা কি করবা, আস্তে ছেড়ে দিবা। ছেড়ে দিয়ে প্রয়োজনে তখন তুমি হালকা অ্যাক্সেলেটর বাড়াইতে পারবা।
বোঝা গেছে?
জি স্যার।
তাহলে কি ভুলটা হবে?
না স্যার।
হবে না কিন্তু। আবার যখন তুমি থামতেছো, আমি কিন্তু থামার আগে কি বলতাছি, ক্লাচ ব্রেক করো, কারণ থামবা। তাহলে কি করবা, ক্লাচ সম্পূর্ণ ধরে পাড়া, যখন আমি বলছি থামার কথা, তখন তুমি অ্যাক্সিলেটর পা ছিল এতক্ষণ, অ্যাক্সিলেটর থেকে পাড়া তুমি সরাই ফেলাবা, সরাই পাড়া ব্রেকের উপরে নিয়ে এসে পড়ো। ক্লাচ সম্পূর্ণ ধরে ব্রেকটা আসতে, এই যে ওই ছেলেটা নামছে না, ব্রেকটা কেমন ভাবে ধরছে, হার্ড ব্রেক ধরছে। হার্ড ব্রেক ধরার কথা, এখন তো গাড়ি স্লো চলতেছিল, তাহলে ব্রেকটাও ধরবা আস্তে, ক্লাচ সম্পূর্ণ ধরে ব্রেক ধরবা আস্তে। মনে থাকবো সবার?
জি স্যার।
এই কাজগুলো ভুল করো না। এখন ভুল করতেছিলে এই কারণে আমি এই ভিডিওটা বানাইলাম বা তোমাদের ক্লাসটা করাইলাম, ঠিক আছে?
জি স্যার।
ওকে।